আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ও যারা 18তম ও 17তম nibondhon থেকে বাদ পড়েছেন তাদের জন্য আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করা হবে। বিশেষ নয়, আসছে সপ্তম গণবিজ্ঞপ্তি। 19তম সার্কুলার কেন হচ্ছে না, অর্থাৎ কেন লেট হচ্ছে? আসলে আপনারা জানেন যে ntrca বর্তমানে এমন একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যে অনেক মানুষ জানে যে ntrca এর মাধ্যমে খুব সাবলীলভাবে জব হচ্ছে, কিন্তু ntrca বিভিন্ন সমস্যার কারণে জর্জরিত হতে যাচ্ছে। ntrca এর কিছু ভুল পদক্ষেপের কারণে কিন্তু ntrca পস্তাচ্ছে এবং 19তম সার্কুলারও লেট হচ্ছে, আন্দোলন হচ্ছে বিভিন্ন দিক থেকে, তাই ntrca এর উপর প্রচুর চাপ পড়তেছে। চলুন আমরা যে সিদ্ধান্তটি পেয়েছি গতকালের, সেই সিদ্ধান্তটি আজকে আমরা আপনাদের কাছে শেয়ার করি। কারণ ntrca এক এক সময় এক এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে। বিভিন্ন ধরনের সিদ্ধান্তের কারণে বিশেষ গণবিজ্ঞপ্তি, সপ্তম গণবিজ্ঞপ্তি, বদলি ইস্যু ও 19তম শিক্ষক nibondhon এ ধরনের অনেকগুলো কার্যক্রম ntrca এর উপর বর্তমান নির্ভর করতেছে। যদি ntrca চায় তাহলে কিন্তু ডিসেম্বর শেষের দিকে সার্কুলার প্রকাশ করতে পারবে। তবে আমরা যে তথ্য পেয়েছি সে তথ্য মতে 19তম সার্কুলার প্রকাশ হতে জানুয়ারির শেষ সময় লাগবে। বারবার ntrca এর কর্মকর্তারা এক এক ধরনের কথা বলতেছেন, ভিন্ন ভিন্ন কথা। কিছুদিন আগে ওদের একজন কর্মকর্তা বলেছিল যে ডিসেম্বরের মধ্যে আপনারা 19তম সার্কুলার পেয়ে যাবেন, কিন্তু এখন যে বিষয়গুলো লক্ষ্য করা যাচ্ছে সার্কুলার প্রকাশ হতে অনেক লেট হবে। তিন ইস্যুতে সভা করেছে টেলিটক। একটা হচ্ছে বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন ntrca, সভায় বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ না করে গণবিজ্ঞপ্তি ধারাবাহিকতা নামকরণের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য সংগ্রহের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুর 2টায় শুরু হওয়া এ সভায় 4টা শেষ হয়। ntrca চেয়ারম্যান আমিনুল ইসলাম সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সংস্থাটির একাধিক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সভা সূত্রে জানা গেছে, আসন্ন গণবিজ্ঞপ্তিতে বিশেষ নাম না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই গণবিজ্ঞপ্তির নাম হবে সপ্তম গণবিজ্ঞপ্তি। দেখেন, এই সপ্তম গণবিজ্ঞপ্তি কিন্তু হওয়া কথা ছিল 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে। এই জন্য বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য টেলিটকের কাছে জানতে চেয়েছে ntrca. তবে আবেদন ফি জমা দেওয়ার সময় থাকায় আগামী বৃহস্পতিবারের মধ্যে এ তথ্য ntrca কে লিখিতভাবে জানাতে চেয়েছে টেলিটক। নাম অপ্রকাশিত রাখার শর্তে সভায় উপস্থিত এক কর্মকর্তা বলেন, টেলিটক আগামীকাল বুধবার অথবা আগামী বৃহস্পতিবার বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য আমাদের জানাতে চেয়েছে। শূন্যপদের তথ্য পাওয়ার পর সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের অনুমতি চেয়ে আবেদন করা হবে। মন্ত্রণালয়ের অনুমোদন পাওয়ার পর গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সভায় প্রতিস্থাপন নিয়ে কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরো বলেন, বিষয়ভিত্তিক শূন্যপদের তথ্য পাওয়ার পর প্রার্থীদের প্রতিস্থাপন করা হবে। প্রতিস্থাপন বলতে যারা আসলে কোনো ইন্ডেক্স পায়নি, বিভিন্ন প্রতিষ্ঠানে শূন্যপদ দেখাইছে কিন্তু আসলে সত্যিকার সেখানে শূন্যপদ নেই, এই কাজটি সপ্তম গণবিজ্ঞপ্তি প্রকাশের পূর্বেই করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
তো আশা করি আপনারা বুঝতেছেন যে ntrca যদিও অনেক কিছু বলতেছে, কিন্তু সে অনুযায়ী কাজ করতে পারতেছে না। প্রত্যেকবার দেখা যায় গণবিজ্ঞপ্তিতে অনেকে সার্টিফিকেট পাচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না। এই সমস্যাগুলো কিন্তু ntrca তৈরি করেছে, যার কারণে 19তম সার্কুলারও লেট হচ্ছে, বিভিন্ন বদলি সম্পর্কে বিভিন্ন ঝামেলা হচ্ছে। এই সকল ঝামেলার মূলে কিন্তু ntrca। যদি তারা নিখুঁতভাবে কাজ করত, যেমন যতজনকে যতটা শূন্যপদ রয়েছে সে অনুযায়ী পরীক্ষায় পাশ করাইতো, সে অনুযায়ী ভাইবা নিত, তাহলে কিন্তু আজ এ ধরনের বিশৃঙ্খলা তৈরি হতো না। তাহলে সবাই কিন্তু সুষ্ঠুভাবে চাকরিটি পেত এবং সুষ্ঠুভাবে নিয়োগ এতদিন প্রকাশ হয়ে যেত। সকলের জন্য শুভকামনা রইল। nibondhon সংক্রান্ত এবং জব রিলেটেড যে কোনো তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. আসসালামু আলাইকুম।